হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। Graphic Studio Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজকে আবারও হাজির হলাম নতুন একটি free P L P poster design video নিয়ে। আজকের পোস্টার ডিজাইনটি হচ্ছে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির পক্ষ থেকে একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন। এই পোস্টার ডিজাইনটি আপনারা আপনাদের নিজেদের নাম, ছবি ব্যবহার করে খুব সহজেই কাস্টমাইজ করতে পারবেন। পোস্টার ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইলে। পিএলপি ফাইলটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে পাঁচটি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন একটি স্কিপ না করে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এইরকম নিত্য নতুন পোস্টার ডিজাইন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর এখন আমরা ফাইলটি ডাউনলোড করব। এই জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবো। ডেসক্রিপশন বক্সে আসলে আপনারা নিচের দিকে এরকম একটি লিঙ্ক পাবেন, এটির উপর ক্লিক করলে আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন your answer লেখা আছে, এখানে আপনাদের পাসওয়ার্ডগুলো বসিয়ে দিতে হবে। তারপর সাবমিটে ক্লিক করব। এখন একটি ড্রাইভ লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করতে হবে। ওকে, এখন এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে ওকেতে ক্লিক করব, তাহলে আমাদেরকে গুগল ড্রাইভে নিয়ে আসবে। উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেটির উপর ক্লিক করব এবং নিচে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওকে, পোস্টারটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব অ্যাপস, যা গুগল প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পর উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। নিচে ওপেন ডট পিএলপি এটির উপর ক্লিক করবেন। এখন আবারও ডট পিএলপিতে উপরে ক্লিক করব। এখান থেকে আপনারা ডাউনলোড করা ফাইলটি সিলেক্ট করে নেবেন। ওকে, আমি ডাউনলোড করা ফাইলটির উপর ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। এখান থেকে ওপেন অনলি অথবা অ্যাড যে কোনো একটি ক্লিক করবেন। আমি অনলিতে ক্লিক করলাম। ওকে, এখন ব্যাক বাটনে ক্লিক করলে আপনার কাছে পোস্টার ডিজাইনটি চলে আসবে। ওকে, দেখতেই পাচ্ছেন পোস্টার ডিজাইনটি চলে এসেছে। এখন আপনারা ইচ্ছা করলে পোস্টার ডিজাইনটি নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন। এই পোস্টারটি আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করার সুবিধার্থে এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা লেয়ারের মাধ্যমে তৈরি করা হয়েছে। এজন্য আপনারা লেয়ারে ক্লিক করলে দেখতে পারবেন এই পোস্টারের প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে। ওকে, এখন আমরা এই পোস্টারের সৌজন্য ছবি নাম পরিবর্তন করব। প্রথমে ছবিটি পরিবর্তন করার জন্য প্লাস আইকন থেকে গ্যালারিতে যাব। গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি আপনারা নিয়ে নেবেন। এটিকে ছোট বড় করে আপনার পজিশন অনুযায়ী বসিয়ে দেবে। এখন এই ছবির লেয়ারটি সবার নিচে নিয়ে যেতে হবে। এই জন্য লেয়ারে ক্লিক করে বাম দিকে আটটি ডট ধরে আগের ছবিটি নিচে নিয়ে যাব এবং আগের ছবিটি ডিলিট করে দেব। তাহলে আপনার ছবিটি এখানে অ্যাড হয়ে যাবে।
ওকে, দেখতে পাচ্ছেন ছবিটি অ্যাড হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখানে প্রার্থীর ছবি পরিবর্তন করতে পারেন। প্রার্থীর ছবি পরিবর্তন করে প্রার্থীর আসন সংখ্যা পরিবর্তন করে দিবেন। এভাবে আপনারা যে কোনো প্রার্থীর ছবি এখানে অ্যাড করতে পারেন। এখন আমরা এই ছবির সৌজন্য নামটি পরিবর্তন করব। এই জন্য লেয়ার থেকে নামের লেয়ারটি খুঁজে বের করে প্যান আইকনে ক্লিক করব। আগের নামটি মুছে আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি একটি নাম এখানে বসিয়ে দিলাম। এটিকে আপনার পজিশন অনুযায়ী ছোট বড় করে নেবেন। ওকে, এখন আমরা এই ছবির পদবিটি পরিবর্তন করব। এই জন্য লেয়ারে ক্লিক করে পদবির লেয়ারে যাব। প্যান আইকন থেকে আগের নামটি মুছে আপনার পদবিটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি এখানে একটি পদবি দিয়ে দিলাম। এখন ওকেতে ক্লিক করলে পদবিটিও চেঞ্জ হয়ে যাবে। ওকে, আপনাদের নিজেদের মতো এই পোস্টারটি কাস্টমাইজ করার পর এখন এই পোস্টারটি সেভ করার জন্য উপরে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করব। এখান থেকে সেভ টু ইমেজ এটির উপর ক্লিক করলে নিচে সেভ টু গ্যালারি দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করলে আপনার ছবিটি বা পোস্টার ডিজাইনটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।